আপনি কোনো whatsapp গ্রুপে যুক্ত আছেন বা whatsapp group তৈরি করেছেন, সেই গ্রুপের লিঙ্ক বা whatsapp গ্রুপের লিঙ্ক শেয়ার করতে চাচ্ছেন, কিন্তু আপনি শেয়ার করতে পারছেন না, কারণ আপনার জানা নাই কিভাবে কাউকে whatsapp গ্রুপের লিঙ্ক শেয়ার করতে হয় এবং সেই লিঙ্কের মাধ্যমে যাতে কেউ যুক্ত হতে পারে। যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে সঠিকভাবে বা সহজভাবে কাউকে whatsapp গ্রুপের লিঙ্ক কিভাবে শেয়ার করবেন, যাতে সেই ব্যক্তি সেই গ্রুপে সহজেই জয়েন হয়ে যেতে পারে বা যুক্ত হয়ে যেতে পারে। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার whatsapp অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার whatsapp অ্যাপ্লিকেশন, সেই whatsapp অ্যাপ্লিকেশন চলে আসলাম। whatsapp অ্যাপ্লিকেশন চলে আসার পর আমার যে আমার মোবাইলে থাকা যে whatsapp গ্রুপগুলি আছে, এই গ্রুপগুলোতে আমি গ্রুপ লিস্টে চলে আসলাম। এখানে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গ্রুপ আছে। এই গ্রুপের মধ্যে কোনো গ্রুপ আমি তৈরি করেছি এবং কোনো গ্রুপ অন্য কোনো ব্যক্তি তৈরি করেছে, সেই গ্রুপে আমাকে অ্যাড করে আছে। তাহলে গ্রুপ হয়ে যায় হয়ে যাচ্ছে দু ধরনের। আপনি যে গ্রুপটি তৈরি করেছেন সেই গ্রুপের লিঙ্ক কিভাবে শেয়ার করবেন এবং আপনাকে যদি কোনো গ্রুপে যুক্ত করে দেয় তাহলে আপনি সেই গ্রুপের লিঙ্ক কিভাবে শেয়ার করবেন, আমি দুইটি ভাবে আপনাকে বোঝাবো। মনে করুন আপনি কোনো মনে করুন আপনি নতুন কোন নতুন একটি whatsapp group তৈরি করেছেন, সেই গ্রুপের লিঙ্ক কাউকে শেয়ার করতে চাচ্ছেন, তাহলে সেই গ্রুপের লিঙ্ক আপনি কিভাবে শেয়ার করবেন? ফাইনালি আপনি এখানে দেখতে পারেন যে টাইম পাস নামে একটিও আমার গ্রুপ আছে, সেই টাইম পাস গ্রুপে আমার ট্যাপ দিলাম। মনে করুন এখানে আমি গ্রুপের অ্যাডমিন আমি নিজেই আছি, কারণ এই গ্রুপটা আমি নিজে তৈরি করেছি। নিজে তৈরি গ্রুপ তৈরি করে থাকলে সেই গ্রুপের লিঙ্ক কিভাবে শেয়ার করতে হবে সেটাই। তাই এখানে চলে আসার পর আপনি উপরে দিকে দেখছেন গ্রুপের নাম, সেই গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন। গ্রুপের নামের উপর ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন এখানে একটা দেখছেন অ্যাড মেম্বার, একটা দেখছেন ইনভাইট লিঙ্ক। অ্যাড মেম্বার বলতে কি, আপনি যদি অ্যাডের উপর ক্লিক দেন তাহলে আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্টে থাকা যতগুলি মোবাইল নম্বর থাকবে সেইগুলিকে আপনি অ্যাড করতে পারেন। এবং ইনভাইট লিঙ্ক কি, ইনভাইট লিঙ্কের উপর আপনি ট্যাপ দেবেন, ইনভাইট লিঙ্কের উপর টিপ দেবেন। ইনভাইট লিঙ্কের উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, একটা সেন্ড লিঙ্ক ভায়া whatsapp, একটা কপি লিঙ্ক, আর share link, একটা কিউআর কোড। এখানে আপনি মনে করুন আপনার যে গ্রুপটি আছে সেই গ্রুপের আপনি লিঙ্ক চারভাবে শেয়ার করতে পারবেন। চারভাবে কি, প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছি সেন্ড লিঙ্ক ভায়া whatsapp. সো প্রথমে ওটা কি, এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনার আপনার মোবাইলে এখানে যতগুলি এখানে কন্ট্যাক্ট লিস্ট থাকবে আপনার মোবাইলে, সেই কন্ট্যাক্ট লিস্টে আপনি শেয়ার করতে পারবেন। প্রথম হলো অপশন এটা।
সেন্ড লিঙ্ক উপর ক্লিক দিলে আপনার মোবাইলে থাকা যে whatsapp অ্যাকাউন্টগুলি থাকে শুধু সেগুলিকে আপনি সেন্ড করতে পারবেন। আর দ্বিতীয় নম্বর কি এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপর আপনি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়া দেওয়ার পর মনে করুন আপনি এই whatsapp গ্রুপের লিঙ্ক Facebook মেসেঞ্জার যে অপশনটি আছে সে মেসেঞ্জারের মাধ্যমে আপনি কাউকে শেয়ার করতে চাচ্ছেন বা টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করতে চাচ্ছেন বা আপনার একটি ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্ক শেয়ার করতে চাচ্ছেন এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য, তাহলে আপনি সেইভাবে আপনি পেস্ট করতে পারেন। এখানে আসলে কি কপি লিঙ্ক, তার মানে আপনি কিভাবে শেয়ার করবেন, আমি এখান থেকে ব্যাক চলে আসলি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য। মনে করুন এই গ্রুপের লিঙ্ক আমি এই গ্রুপে শেয়ার করতে চাচ্ছি, মনে করুন তাকে এখানটা আসবেন, এইভাবে ট্যাব দিয়ে রাখবেন। এইভাবে ট্যাব দিয়ে রাখার পর এখানে পেস্ট অপশন আছে, পেস্টের উপর ট্যাপ দিবেন। এখানে চলে আসার পর এখানে ভালো মতো শো হবে, প্রোফাইলের লোগো এখানে দেখতে পাচ্ছেন, ভালো মতো শো হবে বা লোডিং হবে। তারপর আপনি সেন্ডের উপর ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই এই গ্রুপের লিঙ্ক, এই গ্রুপের লিঙ্কের উপর যদি কেউ ক্লিক দেয় তাহলে সহজেই এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারে। এটা আপনাকে দেখালাম যে কপি লিঙ্কটা কিভাবে শেয়ার করতে হয়। তারপর এখানে চলে আসলো কি ইনভাইট লিঙ্ক উপর ট্যাপ দিলাম। আবার এখানে কি share link, share link কি মনে করেন এখানে যে share link দেখতে পাচ্ছেন, এই share লিঙ্কের উপর ট্যাপ দেবেন। এই share লিঙ্কের উপর ট্যাপ দেওয়ার পর আপনার মোবাইলে থাকা যতগুলি অ্যাপ্লিকেশন থাকবে, এখানে দেখতে পাচ্ছেন Facebook দেখতে পাচ্ছেন, ক্রোম দেখতে পাচ্ছেন, ট্রান্সলেট দেখতে পাচ্ছেন, ব্লুটুথ দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন। মনে করুন আপনার whatsapp গ্রুপের লিঙ্ক আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কাউকে শেয়ার করতে চান, তাহলে আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন। আমি যদি এখানে ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন, আমি ইনস্টাগ্রামের উপর ক্লিক দিই তাহলে ইনস্টাগ্রামের মাধ্যমে শেয়ার হবে, তো সেখানে আপনি সেভাবে ক্লিক করে শেয়ার করতে পারছেন। তো share link আপনি বুঝে গেলেন। তারপর চলে আসলে কি এখানে দেখলেন কি কিউআর কোড। এই কিউআর কোড কি, আপনার যে whatsapp গ্রুপটি আছে সে গ্রুপের একটি কিউআর কোড বের হবে। সেই কিউআর কোড যদি কেউ স্ক্যান করে সে অটোমেটিক সে গ্রুপে যুক্ত হয়ে যেতে পারে। তারপরে কিউআর কোডের উপর ট্যাপ দিব। এই কিউআর কোডটি এখানে দেখতে পাচ্ছেন এই গ্রুপের কিউআর কোড, এই কোডটি আপনি ডাউনলোড করে আপনি প্রিন্ট করে বের করে নেবেন এবং এই স্ক্যানটি যদি কেউ স্ক্যান করে কিউআর কোডটিকে সে অটোমেটিক এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারে। তো ফাইনালি আপনি আশা করি আপনি চারটি অপশন বুঝতে পারছেন, send link via WhatsApp, copy link, share link, Q R code. এই তিনটি পদ্ধতির মাধ্যমে যদি আপনার কোনো পদ্ধতি বা আপনার কোনো টিপস বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। এটা হলো কি, আপনি যদি কোনো গ্রুপ তৈরি করে থাকেন সেই গ্রুপে আপনি লিঙ্ক আপনি কিভাবে শেয়ার করবেন সেটা আপনার দেখালাম। মনে করুন আপনি whatsapp গ্রুপে শুধু যুক্ত আছেন, সেই গ্রুপটি আপনি তৈরি করেননি, সেই গ্রুপে আপনি লিঙ্ক কাউকে কিভাবে শেয়ার করেন। মনে করুন আমি এখান থেকে চলে আসলাম, এখান থেকে চলে আসলাম, এখানে দেখেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড গ্রুপ, এই গ্রুপে আমাকে যুক্ত করেছে কোনো ব্যক্তি। এখানে ফ্রেন্ড গ্রুপে ট্যাপ দিলাম, এরপর ট্যাপ দেওয়া আমাকে এই গ্রুপে যুক্ত হয়েছে, আমি এই গ্রুপে তৈরি নেই। মানে আপনি কোনো গ্রুপে যুক্ত আছেন কিন্তু আপনি সেই গ্রুপ তৈরি করেন, সেই গ্রুপের লিঙ্ক কিভাবে শেয়ার করেন, এর উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে গ্রুপের নামের উপর ট্যাপ দিবেন।
গ্রুপের নামের উপর ট্যাপ দেবেন। এখানে আসার পর এখানে দেখতে পাবেন এখানে অ্যাডস মেম্বার invite link, এখানে আপনি দেখতে পাচ্ছেন না, কারণ আপনি এই গ্রুপটি তৈরি করেননি। যদি আপনি গ্রুপ তৈরি না করে থাকেন তাহলে আপনি ইনভাইট লিঙ্ক শেয়ার করতে পারবেন না, কিন্তু আপনি কোনো ব্যক্তিকে অ্যাড করতে পারবেন। কোনো ব্যক্তিকে অ্যাড করতে গেলে আপনাকে সেই সেই ব্যক্তি whatsapp থাকতে হবে, whatsapp নম্বর। তখন আপনি এখানে অ্যাড মেম্বার উপর ক্লিক দেওয়ার পর আপনি সেই ব্যক্তিকে অ্যাড করতে পারেন। আপনি যে গ্রুপে তো আপনি যে গ্রুপ তৈরি করেননি সেই গ্রুপের লিঙ্ক কাউকে আপনি শেয়ার করতে পারবেন না। আশা করি আপনি ভিডিওতে বুঝতে পেরেছিলেন। এই ছিল আজকের মূল ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।